চলে এসো। ওট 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 ওট, আস্তে আস্তে ওট। হ্যাঁ এই তো নিলে একটা দাও, একটা দাও, দিয়ে দাও, একটা দাও। এবার এবারে পার ওপর পা তুলে আছিস কেন? এই দুষ্টু, ভালো করে হাতটা ধুয়ে নাও। হ্যাঁ গুড বয়, গুড বয়, ভালো করে ধুয়েছো? বাবা বসেছে দেখো তোমরা হাতটা মেরে। বাবা বসার স্টাইলটা দেখো।
মামার বাড়ি আসলে শ্লোক বরাবরই একটু স্পেশাল ট্রিটমেন্ট পায়। ঘুম থেকে উঠে পাশে মা শুয়ে, সেদিকে কোনো হোশ নেই, ছুটে গেছে কোথায় দিদা দাদু খুঁজতে। এটাই হয়তো বলে মামার বাড়ির আদর। আর তার থেকেও বড় কথা, আসলের থেকে সুদের দাম কিন্তু সবসময় বেশি। যেই না ছেলেটা একটু কেঁদেছে অমনি দাদু দিদা ছুটে এসেছে। বাড়ি থাকলে আমার প্রধান জাতীয় খাবার হচ্ছে মুড়ি আর সিঙ্গারা। যথারীতি আজকে সকালেও তাই টিফিন করছিলাম। আর আমরা কিন্তু যা খাই শ্লোককে কিন্তু সেটা দিয়েই খাই। যাই হোক, শ্লোক সত্যি বলছি মুড়ি যতটা না খেতে ভালোবাসে, তার থেকে মুড়িটা ছড়াতে, মুড়িটা মাখতে বেশি ভালোবাসে।
বাবু মুড়িগুলো তোলো, তুমি তো ফেলেছো বলো। আর এই তো, ওরে বাবা ওরে বাবা, একটা মুড়ি খেতে গিয়ে কতগুলো মুড়ি পড়ছে। ও কি মুড়ি খাচ্ছ? ভালো করে খাও। তুমি একটা মুড়ি খেতে গিয়ে কটা মুড়ি ফেলেছো দেখো। মুড়িটা গালে দাও, গালে দাও, মুড়ি গালে দাও। এই রে এই রে এই রে রে, যা সব মুড়ি তো পড়ে গেল, বাটিতে তো আর কিচ্ছু নেই। যা সব মুড়ি পড়ে গেল। কি আয় আয় করছো কি? আচ্ছা কিন্তু তুমি থাকবে, আমি চলে যাই, টাটা, আমি চলে যাচ্ছি।
আজ শ্লোককে নিয়ে গিয়েছিলাম আমার সামনের জেঠুর বাড়িতে। খুব একটা যে মামার বাড়ি এসে ঘোরা হয় তাও নয়, কারণ অল টাইম বৃষ্টি চলে। ও যে আজ কি আনন্দ করেছে তোমাদের কি বলবো।
আয়, আসতে পারবি? বাবা পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি তুই। বাবা ঢালে উঠিস নি, কি সাহস দেখো, সাহস খানে একবার দেখো কিরম ঢালে গেট ধরে উঠে গেল। হ্যাঁ, আর আমি শুধু আজ পড়ে পড়ে গেলে কিন্তু মাথা ফচ। আস্তে এসো এসো এসো,
আগের দিন তো আমি ব্লগের থাম্বনেলে দিয়েছিলাম মামার বাড়ি আসলে দুটো ডানা গজায়, ওটা দুটো নয়, ওটা দশটা ডানা গজায়।
ওই দেখো দেখো দেখো, এই এদিকে এসো, এদিকে কই
কি দুষ্টুমিটা করছে, এই ইটের রাস্তা, পড়ে গেলে হাঁটু কেটে যাবে, কত কি হতে পারে, ওইসব কোনো বালাই নেই।
গেট বন্ধ হয়ে গিয়েছে, চলে এসো,
ও সারা দিন এ মাথা থেকে ও মাথা ছুটে বেড়াচ্ছে।
চলে এসো, চলে এসো। ওট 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 ওট, আস্তে আস্তে ওট। হ্যাঁ এই তো, এই তো, ওদিকে তো নয়, ওদিকে নয়, কোথায় যাবো, কোথায় যাবো? এই তো, এইটা মামার বাড়ি, চলে যাও। ওই তো মামার বাড়ি, চলে যাও। ওখানে মামার বাড়ি খুঁজে পাচ্ছে না। এই তো পার হতে পার দিব্যি চলে যাচ্ছে।
এতক্ষণ খেললেও হলো না, আবার দাদুকে টানতে টানতে নিয়ে যাচ্ছে আমাদের সামনের একটা দোকানে।
এই তো লজেন্স খেতে হবে না, এদিকে আয়।
ও কিন্তু জানে কোথা থেকে ওর জন্য দাদু চিপস হোক বা লজেন্স হোক বা চকলেট কেনে।
আর লজেন্স খেতে হবে না, চলে আয়।
শুধু দেখো কিরকম দাদুর হাত ধরে যাচ্ছে ওগুলো কিনতে।
হ্যাঁ চলে আয়।
তুই কি কিনে আনছো? কি কিনেছো এত? বাবা রে বাবা, এত কি কিনেছো? চলে এসো। আবার কোথায় উঠছিস? চলে আয়। ওই দেখো বাবা রে, নিলে একটা দাও, একটা দাও, দিয়ে দাও, একটা দাও। আচ্ছা দাও, চলো। ও দুটোই দিয়ে দিচ্ছ, চলো গুড বয়, চলো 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 চলো। বাড়ি কই? কি? ওটো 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 ওটো, হ্যাঁ ওটো পারবে, ওটো ওটো উঠবে তো, আবার তাকাচ্ছ কি? Welcome back to our channel daily Shloke. ঘড়িতে বাজে সময় দুটো বাজে দশ, মানে সকাল থেকে এই টাইম পেলাম যে হ্যাঁ নিজে বাড়ি একটু ঠিকঠাকভাবে ব্লগটা শুরু করবো। আসল কথা এই বাড়ি আসলে আমার এত ল্যাদ লাগে, ব্লগ তো দূরের কথা, যেন কিছুই করতে ইচ্ছা হয় না, এমন একটা মেন্টালিটি কাজ করে। যাই হোক, এত বেলায় চান করলাম, মানে এ বাড়ি আসলে আমার টাইমের কোনো ঠিক থাকে না। যাই হোক, জামা কাপড় কটা মেলবো, মেলে নিচে যাবো, খাবো, কিন্তু শ্লোকের সব টাইমে চলে। সে সাড়ে বারোটায় ঘুমিয়ে পড়েছে খেয়ে দিয়ে, এই বসে বসে ফোন ঘেঁটে চান করলাম, ভাবো। এই জন্যই ছাদে আনি না। কোথায় ইট, কোথায় কি আছে, তুই সব উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, হাত দিও না। কোথায় যাচ্ছিস? আমার ছেলেটা কোথায় কল ঠিক জানে, ঠিক জানে বাড়ির কোথায় ট্যাঙ্কের কল, কোথায় কির কল। ওই চলে গেছে খুলতে। এই আমি চলে যাই, তুই থাক। ওই দেখেছো, মানে আমি যে একে নিয়ে কি করবো আমি বুঝে পাই না, তোমরাই শুধু দেখো কি আনন্দ জীবনে। হ্যাঁ, জল জল পড়ছে দেখে আমি তো যথেষ্ট টাইট করে দিলাম, তোমরাই দেখেছো। দেখো ঠিক কিরকম কায়দা করে খুলছে দেখো। ব্যাস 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 ব্যাস, প্যান্টও ভেজা, জামাও ভেজা, সব ভেজা, হাগিসও পরে আছে, হাগিসও ভেজা। উফ ভগবান, এ দেখো যথেষ্ট টাইট, আর মানে ঘুরছে না। ওই যা জল পড়েছে ওতেই খেলা হয়ে যাবে, আর জল লাগবে? ইস কি হারে নোংরাটা মাখছে দেখো। এবার এবারে পার ওপর পা তুলে আছিস কেন? এই দুষ্টু দুষ্টু, পড়ে গেলে না মাথাটা ফেটে যাবে। দেখো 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 কি টাইট করলাম, ফের খুলে ফেললো, ফের খুলে ফেললো। মানে প্যাঁচ খোলাটা শ্লোকের কাছে কোনো ব্যাপারই না। ভালো করে হাতটা ধুয়ে নাও। হ্যাঁ গুড বয়, গুড বয়, ভালো করে ধুয়েছো? ধোয়া হয়ে গেছে ভালো করে। এবার চলো, এবার চলো, এবার চলো, ওটো ওটো ওটো, আর নয়। শাঁখ বাজানো হয়ে গেল তোমারও?
আর এবার থাম, দিদা শাঁখ বাজানো হয়ে গিয়েছে, এবার থাম। এবার কাশি বাজালো, কাশি বাজাবে, একটু নমো করে যাও। ও শাঁখ বাজানো আর থামছে না তো নমো করবে কি? হয়ে গেছে, খাওয়া হয়ে গিয়েছে।
দুপুরবেলায় গিয়ে দাদুর সাথে যে লেজ আর কুরকুরেটা কিনে আনলো, ও কিন্তু একটুও ভোলেনি, ঠিক মনে করে রেখেছে।
ম্যাগি এনে দিলে তবে তো আনবো।
সন্ধে হতেই হাত বাড়িয়ে দেখাচ্ছে যে ওটা খাবে।
কই কই, আমি দিচ্ছি খাও, আমি দিচ্ছি খাও।
যথারীতি ওর জিনিস ও না খেলে আর কে খাবে।
কি করবি কি করবি? ও তুই নিজে প্যাকেট থেকে বার করে খাবি কেন? আমি দিচ্ছি হবে না? আর প্যাকেটে নেই, দিয়ে দাও প্যাকেট, আমারটা দিয়ে দাও, প্যাকেট আমায় দাও। ওরে বাবা, বার করে নিজে খাবে। ওতে নেই, ওতে নেই বাবা, ওতে নেই, এই তো আমার হাতে। আচ্ছা এবার আমাকে দিয়ে দাও, এটা দিয়ে দাও, দিয়ে দাও। আর নেই, আর নেই, আর নেই। কি করবে? ওরে বাবা, তিনটে ম্যাগি নিয়ে যাচ্ছে রান্না করবে বলে। চলো,
আমি যখনই রান্না করি শ্লোক কিন্তু আমার আশেপাশেই থাকে, আরও বিশেষ করে যখন ম্যাগিটা রান্না করি। দেখো ও চুপ করে দাঁড়িয়ে আছে, ও খাবে বলে। যদিও ওর জন্য কিন্তু আমি আলাদা করে সাদা ম্যাগি তুলে রেখেছি, এটা আমার জন্য মশলা দেওয়া ম্যাগি।
খাবে তুমি একটু ম্যাগি খাবে? ওরে বাবা, যতক্ষণ না ম্যাগি হবে চুপ করে দাঁড়িয়ে থাকবে শ্লোক। এই তো, এই তো ম্যাগি, ম্যাগি তো সোনা পাখি তো। খই এনেছো তুমি, খই খাবে? আমরা চলে যাচ্ছি,
তুমি থাকো, আমরা ফুচকা আমরা ফুচকা যাচ্ছি।
আসবি? কোথায় যাচ্ছিস? ফুচকা খেতে? এই দাদুর সাথে দেখা হবে না। আমরা চলে যাই। হ্যাঁ আমরা চলে যাচ্ছি। আরে আসবি তো, তোকে নিয়ে যাবো।
শনিবারের সন্ধে বাইরে বেরোতে ইচ্ছে করছিল, কিন্তু কোথায় যাব, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। তাই এসেছিলাম একটু ফুচকা খেতে। শ্লোকে কিন্তু আমার সাথে ফুচকাতে ভাগ বসিয়েছিল।
ফুচকা খাবে বাবু? হাতটা দেখাও। কই দেখি, দেখি হাতটা কি করেছে দেখি। এই তো সুন্দর,
হাত দূরে রাখ। এই
কি জ্বালাতন, সিঁদুর মাখছে, আলতা মাখছে, যা পাচ্ছে করছে। তুই কুরকুরে, এ বাবা, এই এই ছাড় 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 ছাড়।
শ্লোকটা না কিছুতেই ব্রাশ করতে চায় না, তাই আবারও একটা ব্রাশ কেনার সিদ্ধান্ত নিলাম। হয়তো আগেরবারে ব্রাশটা ওর পছন্দ হয়নি, যাই হোক দেখি এবারের ব্রাশটা ওর পছন্দ হয় কিনা। তাই আপোলোতে গেছিলাম ওর জন্য একটা ব্রাশ কিনতে। সেখানে গিয়েও কিন্তু বাবুর দুষ্টুমি কম নেই, এপার থেকে ওপারে বউটাকে ডাকছে, ভাবা যায়।
কই তোমার ব্রাশ কই? ব্রাশ কই? ব্রাশ এখন না, এখন না, বাড়ি গিয়ে ব্রাশ করবো।
আর এই যে ব্রাশটা মনে হচ্ছে ওর পছন্দ হয়েছে, কারণ এখনই দেখছি ব্রাশের মতো পোজ দিচ্ছে।
এখন না, এখন না, না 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 না। বাবা বসেছে দেখো তোমরা, আটটা মেরে বসেছে দেখো, আটটা মেরে। ওরে না, এবার মনে হচ্ছে সত্যি শ্লোকের জন্য একটা চেয়ার কিনতে হবে আমাদের। বাবা রে বাবা, ওরে বাবা, বসার স্টাইলটা দেখো।
কি হলো, কি হলো সোনাই? ও সোনা পাখি, এতখানি চেয়ারে বসে হাম হাম হবে? এবারে দাদা বাবার বলবো, বাবার বাড়ি গিয়েই বলবো একটা চেয়ার কেন। শ্লোক চেয়ারে বসে তাড়াতাড়ি হাম করে নিচ্ছে, আমার কষ্ট কম, তাই তো শ্লোক? ও শ্লোক, ও শ্লোক বাবু। মোটামুটি নয় নয় করে ঘড়িতে সময় বলছে এগারোটা পঁচিশ। ওই বাড়িতে এগারোটা পঁচিশ কোথায়, পৌনে এগারোটা বাজলে আমরা শুয়ে টুয়ে পড়ি। এইখানে এসেছি তো ওর দুটো কেন না দশটা ডানা গজায়, এখনও শোয়নি। ওই ঘরে দাদু দিদার সাথে খেলে যাচ্ছে, দুষ্টুমি করছে। আজকের আর দেরি করবো না, ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার কাল, কালকে আবার একটু বেরোনোর আছে। চলো আজকের জন্য টাটা, শুভরাত্রি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কাল। দুধ পেয়ে গেছে, আর কারো লাগবে? এই এই ওটা আমার বালিশ, যা তোর বালিশ মাঝখানে চলে যা। তোর বালিশ কোথায়? তুই কোথায় শুয়েছিস? শুয়ে পড়, নিজের জায়গায় চলে যা।